একটি মুহূর্ত কল্পনা করুন, যখন মহাবিশ্ব শুধু একটি অন্ধকার শূন্যতা ছিল, তারপর এক নিখুঁত সুরে সবকিছু শুরু হলো। আলো, নক্ষত্র, জীবন সবই নির্ভর করছে মহাজাগতিক ধ্রুবকের সূক্ষ্ম ভারসাম্যের উপর। মাত্র একটি নোট ভুল হলে বর্তমান বিশ্বের এই ছন্দের জন্মের গল্প অন্যরকম অথবা সৃষ্টিটা ভিন্ন দিকে মোড় নিত। এটাই মহাবিশ্বের সূক্ষ্ম সামঞ্জস্য, যে সঙ্গীত আমাদের অস্তিত্বকে সম্ভব করেছে। এই মহাজাগতিক অর্কেস্ট্রায় প্রতিটি ধ্রুবক একটি যন্ত্র। মহাকর্ষ, ইলেকট্রোম্যাগনেটিক বল, Cosmological constant, একটিরও ভারসাম্য সামান্য পরিবর্তন হলে আমরা হয়তো এখানে থাকতামই না। এই সুর কিভাবে আমাদের জীবনের গল্প লিখেছে জানতে চান? তো চলুন শুরু করা যাক। মহাবিশ্ব একটি অদৃশ্য অর্কেস্ট্রা। এখানে প্রতিটি নোট, প্রতিটি সুর সুনির্দিষ্টভাবে টিউন করা। একটি মাত্র ভুল সুর আর এই সঙ্গীত ভেঙে পড়ত। আমরা যে আলো, গ্রহ, জীবন দেখি সবই নির্ভর করে প্রায় আড়াইশো মহাজাগতিক ধ্রুবকের সঠিক মানের উপর। এটাই মহাবিশ্বের সূক্ষ্ম সামঞ্জস্য। মহাকর্ষ মহাবিশ্বের স্থপতি। এর শক্তি যদি মাত্র এক মিলিয়ন ভাগের এক ভাগ বেশি হতো, নক্ষত্রগুলো জন্মের পরই ধসে পড়ত, আলো ছড়ানোর আগেই নিভে যেত। আর যদি সামান্য কম হতো, নক্ষত্রই জন্মাত না। তখন মহাবিশ্ব হতো শুধু অন্ধকার আর শূন্যতার সমুদ্র। এই সূক্ষ্ম ভারসাম্যই গ্যালাক্সি, গ্রহ আর আমাদের পৃথিবী তৈরি করেছে। ইলেকট্রোম্যাগনেটিক বল, পরমাণুর বন্ধন, এর মান যদি সামান্য ভিন্ন হতো, পরমাণু হয়তো ভেঙে যেত বা একেবারে স্থিতিশীল হতো না। হাইড্রোজেন থেকে অক্সিজেন, আমাদের শ্বাসের বাতাস, কিছুই তৈরি হতো না। এই বলের সূক্ষ্ম টিউনিং আমাদের মৌলিক উপাদান দিয়েছে, যা থেকে জীবনের রসায়ন শুরু হয়েছে। প্রোটন আর নিউট্রনের ভরের পার্থক্য জীবনের এক সূক্ষ্ম সেতু। এই পার্থক্য যদি সামান্য বদলাতো, নিউক্লিয়ার বিক্রিয়া টিকে থাকত না, নক্ষত্র আলো দিত না, কার্বন বা অক্সিজেন তৈরি করত না। আমাদের শরীর, আমাদের পৃথিবী সবই এই ভারসাম্যের উপর নির্ভরশীল। Cosmological constant মহাবিশ্বের সম্প্রসারণের নিয়ন্ত্রক। এর মান যদি সামান্য বড় হতো, গ্যালাক্সি তৈরি হতো না। যদি সামান্য ছোট হতো, সবকিছু ধসে পড়ত এক মহাজাগতিক ধ্বংসস্তূপে। আমরা যে নীল আকাশ, ঝলমলে নক্ষত্র দেখি, সবই এই সূক্ষ্ম ভারসাম্যের ফল। এগুলোই যেন এক সূক্ষ্ম কারুকার্য, যার সামান্যতম এদিক ওদিক হলেই সম্ভবত মহাবিশ্বের কিছুই অস্তিত্ব পেত না, অথবা এমন ভিন্ন কিছু সৃষ্টি হতো যেটা আমরা কল্পনাও করতে পারবো না। হয়তো এমনই কিছু যেটা অসীম, তবে সেখানে আমাদের ইতিহাস রচিত হতো না।
পৃথিবীর মতো গ্রহের জন্ম, অনুকূল পরিবেশ, চাঁদের প্রভাব, নির্দিষ্ট দূরত্ব থেকে পৃথিবীর সকল প্রাণীর চিহ্নকে অস্তিত্বে আনতে সূর্যের নিখুঁত প্রভাব কিছুই হতো না হয়তো। এই সূক্ষ্ম সামঞ্জস্যের মধ্যেই জীবন জন্ম নিয়েছে। প্রতিটি ধ্রুবক, প্রতিটি মৌলিক বল এক মহাজাগতিক সমন্বয়ে কাজ করেছে। এই সঙ্গীত থেকে উঠে এসেছে সমুদ্র, বন, পাখির গান, আর শেষ পর্যন্ত আমরা মানুষ। আমরা কেবল কাকতালীয় নই, আমরা এক মহাবিশ্বের সুরের ফল, একটি অতি সূক্ষ্ম পরিকল্পিত ভারসাম্যের মহাবিশ্ব, যার একটি সূক্ষ্ম পরিবর্তন হয়তো সৃষ্টির ইতিহাসের মোড় অন্য কিছুর দিকে নিয়ে যেত। যেই মহাবিশ্বের কথা আমরা জানতেই পারতাম না, এই ইতিহাস বলে দেয় যে কোনো সামান্য পরিবর্তন অথবা ভারসাম্যের পতনে সম্পূর্ণ ভিন্ন কিছুর ভিত্তি হয়ে ওঠে, যেটা অপরিচিত অথবা জ্ঞানের পরিধি টপকে যাওয়া ভিন্ন কোনো গল্প। মহাবিশ্ব একটি সুনিপুণভাবে সাজানো নাট্যমঞ্চ। প্রতিটি ধ্রুবক, প্রতিটি বল এক নির্দিষ্ট সুরে বাঁধা। একটি মাত্র ভুল আর এই গল্প থাকত না। নদীর কলতান, পাখির গান, মানুষের হাসি সবই এই সূক্ষ্ম সামঞ্জস্যের উপহার। আমরা এই মহাজাগতিক সঙ্গীতের অংশ, যেখানে প্রতিটি নোট আমাদের অস্তিত্বের গল্প বলে। মহাবিশ্বের সুরে আমরা এক, আমাদের অস্তিত্ব এক মহাজাগতিক বিস্ময়।